গিয়ে একেবারে ক্ষমতায় যেতে হবে, এই চিন্তাধারা বাতিল চিন্তাধারা।
ক্ষমতায় যাওয়া মানে হচ্ছে যে মুসলমানদের দেশে ইসলাম দ্বারা শাসন ব্যবস্থা কিংবা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। এই চিন্তা ভাবনা যদি বাতিল চিন্তা ভাবনা হয়, এই চিন্তা ভাবনা যদি বৈধ অবৈধ হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র জীবন, পবিত্র কোরআনের সম্পূর্ণ বাস্তবায়ন, এই দলিল সমগ্রকে সম্পূর্ণরূপে অস্বীকার করা হলো। এত বড় একজন শায়খ যদি এইভাবে কথা বলেন, ওনাদের পার্টিকুলার মানহাজ সেটি হচ্ছে বিদা বিদূরিতকরণ এবং সহি আকীদা নিয়ে প্রচার করা, পক্ষান্তরে কুফরের সাথে সহ অবস্থান করার সমতুল্য। দুঃখ হয়, কষ্ট হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দিন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকা ad-দীনুল কাইয়্যিমু ওয়ালাকিন্না কাইয়্যিমু ওয়ালাকিন্না আকসারিন নাসি লা ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত যে হুকুম, যে সভারেন্টি, যে লেজিসলেশন, এটি আমাদের তাওহীদ এবং দ্বীনের অন্তর্ভুক্ত। সুতরাং এই ধরনের কথা কোনো অবস্থাতেই ইসলাম থেকে অবশ্যই গ্রহণযোগ্য নয়। আর
কাউকে জিজ্ঞাসা করবে না, এই তুমি ক্ষমতায় যাও নাই কেন, তুমি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করে আসো নাই কেন?
বলা বাহুল্য যে আরেকটি স্টেটমেন্ট উনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন প্রশ্ন করবে না যে তুমি কেন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম না করে আসলা। তাহলে প্রশ্নের কারণে প্রশ্ন করা যায়, তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে জিজ্ঞেস করবেন বা অন্যান্য মুসলমানদেরকে জিজ্ঞেস করবেন যে তুমি কেন সহি আকীদা প্রচার না করে আসলা? এটি একটি শরীয় অসমর্থিত বক্তব্য, এটিও কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। মুসলমানরা যে কোনো আমল করে, যে কোনো কাজ করে শরীয় মানদণ্ডের উপর ভিত্তি করে। পাঁচটি criteria, five criteria of Sharia, সেগুলো আমরা জানি যে ফর্দ, মানদুবাত, হালাল, হারাম এবং মুবাহ। আর সেটার যেই কনসিকুয়েন্সেস সেটি হচ্ছে যে রিওয়ার্ড, সওয়াব এবং গুনাহ। তো মুসলমানরা যে কোনো আমল করে এই ভিত্তির উপরে আমল করে, এই ভিত্তির উপরে কাজ করে, তাহলে কথা হচ্ছে যে সারা বিশ্বে এত মানুষ শুহাদা হলো, এত ইউনো কুফরের সাথে ইসলামের অস্তিত্ব লড়াইয়ে জীবন দিল, সেগুলো সব বৃথা গেল। সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কম্পানিয়ন্স সাহাবীরা যারা এত ত্যাগ, তিতিক্ষা, পারসিকিউশন, টর্চার, আর দেশ বাড়ি ছেড়ে মাইগ্রেশন করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরও ইসলামকে কুফরের সাথে সংঘর্ষে টিকিয়ে রাখতে এই যেই যুদ্ধ বিগ্রহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, এগুলো সব কি এমনিই হলো? সুতরাং এই কুফরের সাথে সহাবস্থানটা ওনারা সবসময় মেনে নেন এবং কুফরের সাথে ওনারা কোনো রকমই আপনার সংঘর্ষে যায় না, শুধুমাত্র বিদা এবং সহি আকীদা নিয়ে ব্যস্ত থাকে। আর সরাসরি এখানে আল্লাহ কিতাবের আল্লাহ কিতাবের আয়াত থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং সাহাবাদের ইজমা থেকে শুরু করে ওয়াহি থেকে এক হাজার বছরের ইতিহাসকে উনি অস্বীকার করছেন এবং একেবারে এটিকে হালকা একটি বিষয় হিসাবে উনি উপস্থাপন করলেন। আর একটু শুনি।
আপনার আমার ক্ষমতায় যাওয়া ফরজ না।
ওস্তাদ শেষ পর্যন্ত সেই শরীয় মানদণ্ড উল্লেখ করলেন, এই বিষয়টি ফরজ নয়, ফরজ নয়। তাহলে এক্সামিন করি ওস্তাদ এই কথাটি কিভাবে বললেন। দেখুন, প্রথম বুঝতে হবে ক্ষমতা জিনিসটা কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে রুলিং সিস্টেম, শাসন ব্যবস্থা, আল্লাহর জমিন সেই শাসন ব্যবস্থা কায়েম করা, এই শাসন থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাপনা যেটি করে থাকে সেটি হচ্ছে খিলাফা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল যালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। সূরা মাইদা দেখে নেবেন আপনারা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত যেই কিতাব দ্বারা যদি শাসন করা না হয়, তারা যদি না করা হয়, যারা করে না তারা ফাসিক, তারা যালিমুন, তারা কাফির পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, এরকম অনেক আয়াত রয়েছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আচ্ছা, অনেক আয়াত উল্লেখ করা যাবে, আমি যাচ্ছি না। আপনি দেখুন, এই খিলাফা হচ্ছে শাসন ব্যবস্থা থেকে করে সমস্ত উম্মার রাজনৈতিক যে এন্টিটি খিলাফা, আর এটি তো আসলেই আপনার নবুয়া। নবুয়া ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আর থাকছেন না, থাকেন নাই, এটি হয়ে গেছে খিলাফা। ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, সূরা আন-নূর ভার্স নাম্বার টোয়েন্টি ফোর। দেখে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খিলাফার উপরে কি এমফেসিস দান করেছেন এবং এই দিনকে প্রতিষ্ঠা করার ব্যাপারে। আচ্ছা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সারা জীবন এবং কোরআনের আগেই বলেছি সম্পূর্ণ যে বাস্তবায়ন সেটি খিলাফা, হুম নবুয়া থেকে খিলাফা। ইয়াকুলু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইদান তাকুনু নবুওয়াতু ফীকুম মা শাআ আল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ আন ইয়ারফাআহা। হাদিসটি আরো বড়, তারপরে এন হয় সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া। তাহলে এই এক হাজার বছর যে খিলাফা সারা বিশ্বে রাষ্ট্র হিসাবে, ইসলামের রাষ্ট্র হিসাবে, ব্যবস্থা হিসাবে, সিয়াসা হিসাবে বিরাজমান ছিল বিরাজমান ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় থেকে শুরু হয়েছে সেই fall of Byzantine Empire, Sicily, Persia, Yemen. যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত গ্রহণ করলেন এই অবস্থায় দৌলা ইসলামিয়ার এই পর্যায়ে, তখন ওনার যে দাফন কাফন সেটি বিলম্বিত হলো টু নাইটস এবং থ্রি ডেজ, দুই রাত্র এবং তিন দিন, সোমবার থেকে বুধবার পর্যন্ত। একজন সাধারণ মানুষের দাফন কাফন হচ্ছে ফর্দ কিফায়া, ইমিডিয়েটলি ফর্দ। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফন এত দেরি হলো তিন দিন এবং দুই রাত্র, শুধুমাত্র খিলাফা বা খলিফা নির্বাচন, খিলাফা ব্যবস্থাপনাকে টিকিয়ে রাখা এবং খলিফা নির্বাচন করার মাধ্যমে ওনার দাফন কাফন সম্পন্ন হলো, অর্থাৎ আগে খলিফা নির্বাচিত হলো। তাতে ইজমা সাহাবা হচ্ছে যে এই কাজটি সমস্ত সাহাবীদের মাধ্যমে প্রতিষ্ঠা পেয়েছে যে এটি একটি ফর্দ। আচ্ছা, তারপরে আসুন যে একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটি এসেছে মিশকাতুল মাসাবিহ, অধ্যায় হচ্ছে আল ইমারা ওয়াল কুদা। আর এই হাদিসটিকে আলবানী রহমাহুল্লাহ সহিহ বলেছেন। মান খালা ইয়াদান, ইয়াকুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান খালা ইয়াদান মিন তাআহ লাকাল্লাহা ইয়াউমাল কিয়ামাহ ওয়ালা হুজ্জাতা লাহু ওয়া মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি মাতা মিতাতান জাহিল ওয়া মান লা মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বাইয়া মাতা মিতাতান জাহিলিয়া। দেখুন হাদিসটি কত একটি সিরিয়াস ওয়ার্নিং বহন করে যে যে খলিফার কাছ থেকে তার আনুগত্যের শপথ সরিয়ে নিল, সে কাল কিয়ামতের দিনে আল্লাহর সাথে দেখা হবে বটে, তার প্রমাণ থাকবে না সে একজন মুসলমান। আর আমরা যারা এই অবস্থায় মারা যাব খলিফা ব্যতি রেখে, খিলাফা ব্যতি রেখে, যে রাষ্ট্র ক্ষমতার কথা বলা হচ্ছে এখানে, তাহলে আমরা জাহিলিয়াতের মৃত্যু বরণ করলাম। এই হাদিসটি উদ্ধৃতি দিয়ে ইমাম ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন যে ওয়ালাইসা ফি উনুকিহি বায়াহ মাতা মিতাতান জাহিলিয়া, এটিতে প্রমাণিত যে এইটি ওয়াজিব।
খিলাফা থাকা, বর্তমান থাকা। শুধুমাত্র উনি নয়, ইমাম আল জুজাইর রহমাহুল্লাহ উনি হচ্ছেন চারো মাযহাবের একজন এক্সপার্ট স্কলার, উনি মুজতাহিদ। উনি বলেছেন যে সমস্ত আইম্মা মুজতাহিদুন খিলাফার ওয়াজিবের ব্যাপারে বিন্দুমাত্র দ্বিমত করেনি। দু একটা কোটেশন উল্লেখ করছি। ফোর্থ সেঞ্চুরি ইমাম শাফি স্কলার আল মাওয়াদ্দি রহমাহুল্লাহ বলছেন, আল ইমামা মাওদুআ লিখিলাফাতি النبوة في حراسة الدين وسياسة الدنيا وعقدها لمن يقوم بها في الأمة واجب بالإجماع। দেখুন, এটি যে সুন্দর কথা বলা হচ্ছে, এই খিলাফা হচ্ছে, এই রাষ্ট্র ক্ষমতা হচ্ছে আল্লাহ রসুলের প্রতিনিধিত্ব। কি জন্যে? এই দিনকে রক্ষা, হিরাসতের দিন ও সিয়াসতের দুনিয়া, দুনিয়ার রাজনীতি এবং দিনকে রক্ষা করার জন্যে। ইবনে খালদুন রহমাহুল্লাহ এই উদ্ধৃতি দিয়ে আমি শেষ পর্যায়ে চলে যাচ্ছি। সেটি উনি বলছেন যে ইন্না নাসবাল ইমামি ওয়াজিবুন কদ উরিফা উজুবিহি ফি শার'i বিইজমা'i। শরিয়া থেকে এবং ইজমা থেকে এটি এটি অ্যাপয়েন্টমেন্ট অব এ খলিফা, একজন খলিফাকে নিযুক্ত করা বা খলিফা রাষ্ট্র থাকা হচ্ছে ওয়াজিব। আর সেই বিষয়টিকে যদি আপনি বলছেন এটি হালকা জিনিস, কাল কিয়ামতে আল্লাহ জিজ্ঞেস করবে না, আপনি ইউনো প্রতিষ্ঠা আল্লাহর ক্ষমতা, আল্লাহর ইসলামী রাষ্ট্র করলেন না কেন? আল্লাহ আকবার। এই মুহূর্তে প্রতিটি মুসলমান একশো বছর খিলা যাবৎ খিলাফা অনুপস্থিত। আমি আপনি এই ইমাম শুদ্ধ প্রতিটি মুসলমান অ্যাকর্ডিং টু the হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনার মধ্যে জর্জরিত এবং আমাদের মৃত্যু জাহেলিয়াতি মৃত্যুতে যাচ্ছে। এর থেকে পরিত্রাণের একটি পথ হচ্ছে খিলাফা পুনঃপ্রতিষ্ঠার জন্য যদি আমরা কাজে সচেষ্ট হই, তাহলেই আমরা এই গুনাহ থেকে, এই জাহেলিয়াতি মৃত্যু থেকে পরিত্রাণ পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।